আজ আমাদের গন্তব্য ছিল বহু আলোচিত বহু চর্চিত চন্দননগর। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তোমরা সবাই জানো বিশ্ববিখ্যাত, হ্যাঁ বিশ্ববিখ্যাতই বলা চলে একে। তো আমি আর আমার বন্ধু সুমন আমরা দুজনেই হঠাৎ করে প্ল্যান করলাম আর বেরিয়ে পড়লাম চন্দননগরের উদ্দেশ্যে। আমরা এখান থেকে প্রথমে হাওড়াতে ট্রেনে করে গেলাম, তারপরে হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন করে চন্দননগর। ওখানে গিয়ে একদম স্টেশন থেকে নামতেই সবার প্রথমে সামনে এই যে তোমরা পুজোটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খলিশানি পুজো। খুব সুন্দর করে দেখো এরা একটা সুন্দর প্যান্ডেল করেছে, চারিদিকে মানুষের ভিড়ের ঢল তো পুরো প্রচুর ছিল, উপচে পড়ছে। আমাদের এখানে দুর্গাপুজোর যেমন ভিড় হয়, চন্দননগরে তেমন জগদ্ধাত্রী পুজোতে মানুষের ঢল নামে। তো প্যান্ডেলগুলো তো একেবারে অসাধারণ ছিল। প্রথম প্যান্ডেলটা দেখো তোমরা, এখানে মোনালিসার মুখ গেছে, বিভিন্ন রকমের কারুকার্য করেছে, আর ভেতরে মায়ের যে রূপ, আহা, এই মায়ের রূপ, চন্দননগরের যে মা জগদ্ধাত্রীর রূপ, এই রূপ মনে হয় আমি সারা পৃথিবীতে কোনো ঠাকুরের দেখিনি। মানে আমাদের দুর্গা ঠাকুর তো অবশ্যই খুব সুন্দর, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার থেকেও যেন এক কাঠি ওপরে যায় এই চন্দননগরের মায়ের রূপ। মানে আসল মুখের মতো একটা আদল তুলে ধরে এখানকার শিল্পীরা, জানি না কি করে তৈরি করে এরা, কিন্তু ঠাকুরগুলো মানে আমার দেখা শ্রেষ্ঠ। দেখো প্যান্ডেলটাও কি সুন্দর করে সাজিয়েছে। পয়সা তো অবশ্যই এরা অনেক খরচা করে, কিন্তু পয়সা খরচা করলেই হলো না, খুব সুন্দরভাবে এত সুন্দর নিপুণ করে প্যান্ডেলগুলোকে সাজায় যে কি বলবো। আর চন্দননগরের লাইট এ তো একদম মানে বিশ্ববিখ্যাত আর কি, এর কোনো তুলনাই হয় না। এই চন্দননগরের লাইটই তো আমাদের কলকাতায় আসে। তো যাই হোক, আমরা এখন সুন্দর প্রথমে খলিশানির ঠাকুরটা দেখলাম। খলিশানির ঠাকুর দেখে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসছি। দেখো রাস্তায় মানুষের ভিড়ের ঢল, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ চন্দননগরে কি সুন্দর চারিদিকে লাইটিং হয়েছে। রাত্রিবেলা তখন কটা ছিল, আমরা ট্রেনে, আমরা সাড়ে ছটা ট্রেনে গেছিলাম, মোটামুটি গ্যালোপিন একটা ট্রেন পেয়েছিলাম। সেখান থেকে আমরা চলে গেলাম আধ ঘন্টার মধ্যে, একদম সাতটায় সাতটায় পাঁচ দশে পৌঁছে গেলাম। তারপরে একদম সাড়ে সাতটা থেকে আমরা ঠাকুর দেখতে আরম্ভ করলাম। আর এই যে তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফটকগোড়ার প্যান্ডেল। খলিশানি প্রথমে দেখলাম, তারপরে হচ্ছে ফটকগোড়া। এখানে এটা এনাদের একটা মন্দির আছে, এই মন্দিরটা কি এরা প্যান্ডেলের আদলে তৈরি করে নিয়েছে। আহ সুন্দর করে দেখো লাইটের কাজ হয়েছে। আর এই যে মায়ের রূপ, মাতৃ প্রতিমার রূপ, মানে প্রতি কটা মায়ের রূপই অসাধারণ, এক একটা মা এক এক রকমের রূপে বিরাজমান এখানে। খুব সুন্দর দেখো মা সিংহের পিঠে বসে আছেন, মায়ের সেই গোলুমলু মুখ, মানে মা তো নয় যেন একেবারে অন্য কিছু সাক্ষাৎ, মানে মায়ের থেকেও যেন কিছু বড় রূপ তার থাকলে সেটাই বলা বাহুল্য, মানে সেই রকম একটা রূপ লাগছে, মানে অসাধারণ। মায়ের মুখের যে মিষ্টতা এখানে ধরা পড়েছে তা একদম অতুলনীয়। আচ্ছা, তারপরে আমরা ওখান থেকে আস্তে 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 ফটকগোড়া ঠাকুর দেখে ভিড় কাটিয়ে আস্তে আস্তে ডায় বায় ডায় বায় করে এগিয়ে এলাম মধ্যাঞ্চল। এই মধ্যাঞ্চল একটা সুন্দর জায়গা, এখানে সুন্দর করে দেখো প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ। একটা খুব একটা বেশ ভালো প্যান্ডেলটা করেছে। কিসের প্যান্ডেল করেছে বুঝতে পারলাম না, এই যে মায়ের মাতৃ প্রতিমার রূপ, ভেতরে মানুষের ভিড়ের ঢল নেমেছে।
চারিদিকে তো একদম ভিড়, সবাই ক্যামেরা হাতে দাঁড়িয়ে পড়েছে, কেউ ফটো তুলছে, কেউ সেলফি তুলছে, কেউ মায়ের রূপ ক্যামেরার মধ্যে বন্ধ করে রাখছে, ঠিক আছে। তো এই দেখো মায়ের রূপ, এই মায়ের রূপও অসাধারণ। দেখো এখানে আবার এই যে মায়ের রূপ দেখছো, এখানে বিভিন্ন রকমের সোলার কাজ করা রয়েছে। আগেরটাতে একরকম ছিল কি একরকম। আচ্ছা, তারপরে দেখো এখানে পাশে একটা ছোট ঠাকুর ছিল, আমি যে ঠাকুরটার নাম জানি না, সম্ভবত বেনেতলাই হবে। তো ওখানে দিকে যখন গেছিলাম তখন ওখানে সন্ধ্যা আরতি করছে পুরোহিত মশাই, সন্ধ্যা আরতি করছে। কি সুন্দর দেখো, নেচে নেচে নৃত্য পরিবেশনের মাধ্যমে তিনি সন্ধ্যা আরতি করছেন, আর পাশে একজন ভদ্রমহিলা মাকে পাখার হাওয়া করছে। তো এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা দেখে আমি তো ক্যামেরাবন্দি করতে বাধ্য হলাম, এত সুন্দর। আর এখানকার পরিবেশ এত মুগ্ধ, চারিদিকে ধূপ ধুনোর গন্ধ, আলোর ছড়া চারিদিকে ছড়িয়ে পড়ছে, ঠিক আছে। মায়ের রূপকে বরণ করে নেওয়া হচ্ছে, মাকে আরতি করা হচ্ছে, এত সুন্দর পরিবেশ, এগুলো মানে পূজা মণ্ডপ ছাড়া তো আমরা দেখতেই পাই না। মানে এই রূপে মন মুগ্ধ হয়ে যায় একেবারে। তারপরে সেখান থেকে বেনেতলা থেকে আমরা আস্তে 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 আবার এগিয়ে পড়লাম আমাদের নেক্সট ঠাকুর দেখার জন্য। তো রাস্তায় যেতে যেতে আমরা চারিদিকে খুব সুন্দরভাবে বিভিন্ন রকমের লাইটিং দেখছিলাম। তো লাইটিং একদিকে এরকম, একদিকে এরকম, দেখো ঝাড়বাতি জ্বালিয়ে দিয়েছে। তারপরে চলে এলাম চন্দননগরের বাগবাজার। হ্যাঁ ঠিক শুনেছো, আমাদের কলকাতার মতো চন্দননগর একটা বাগবাজার আছে। এই হচ্ছে বাগবাজারের মাতৃ প্রতিমা। বাগবাজারের প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, চারিদিকে তো লোকের ঢল ছিলই। দেখো মায়ের প্রতিমা, মা বিশাল বড় লম্বা মায়ের যে প্রতিমা, কম করে পনেরো থেকে আঠারো ফুট তো মায়ের প্রতিমা হবেই, আর বেশি তো কম না, হয়তো কুড়ি ফুটও হয়ে যেতে পারে। এই বাগবাজার ক্রস করে তারপরে আমরা চলে এলাম বড় বাজারে। আমাদের কলকাতায় যেমন বড় বাজার, তেমনি চন্দননগরের বড় বাজার। চন্দননগরের বড় বাজারে ঢুকতে ঢুকতে এই লাইটিংটা, আহা, এই লাইটিংটা যেন মন জুড়িয়ে যায়। আগেই বলেছি তো, বা তোমরা সবাই জানো চন্দননগর তো লাইটের জন্য বিখ্যাত। এটা সুন্দর দেখো একটা লাইটিংয়ের একটা জায়গা করেছে, এর ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম। মানে এত সুন্দর কারুকার্য, এটা চন্দননগর বলেই সম্ভব। হয়তো আহ আমাদের বা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ কেন, হয়তো বিশ্বের কোথাও হয়তো এত সুন্দর লাইটিং হতে পারে না, এটা আমি হলফ করে বলতে পারি। তো এই দেখো বড় বাজারের প্যান্ডেল বলতে বলতে লাইটিং ক্রস করে আমরা আস্তে আস্তে এগিয়ে এলাম বড় বাজারের সুন্দর প্যান্ডেল। মানুষের ঢলের সাথে আমরাও আস্তে আস্তে যাচ্ছি, আমরাও ক্যামেরা বন্দি করছি বিভিন্ন প্যান্ডেলের রূপ, মায়ের রূপ, যারা যারা মন্দির পরিদর্শন করতে আসছে, বিভিন্ন রকম চারিদিকে অ্যাক্টিভিটিস হচ্ছে, সেটাই সব মিলিয়ে পরিবেশটা তো খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ, মধুর, সুন্দর পরিবেশ, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আর আমাদের দুর্গাপুজোতে যেমন আমরা নতুন নতুন জামা পরে ঠাকুর দর্শন করতে যাই, এখানকার মানুষেরাও কিন্তু এই ঠাকুর দর্শন করতে যায়। দেখো বড় বাজারে মায়ের রূপ, আহা, এই মূর্তিরও বা এই মায়ের রূপের কিন্তু কোনো তুলনা হয় না। সবাই ক্যামেরা বন্দি করছে। যেটা বলছিলাম, আমাদের এখানে কলকাতায় যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মায়ের পুজো হয় দুর্গা মায়ের, ঠিক সেরকম চন্দননগরেও কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো হয়। আমরা সপ্তমী সন্ধ্যেবেলায় গেছিলাম। দেখো এই দেখো কি সুন্দর, দেখো রাধা কৃষ্ণের মূর্তি বা রাধা কৃষ্ণের মূর্তির আদলে লাইটিং করেছে। এটা আর একটা প্যান্ডেল, অনেকগুলো প্যান্ডেলের তো আমি নামও জানি না, তো আমি জাস্ট দেখে দেখে প্যান্ডেলগুলো বলছিলাম, ঠিক আছে। তো এখানে লেখা আছে, দেখো এখানে লেখা আসছে এর মধ্যে লক্ষ্মীগঞ্জ চৌমাথা, হ্যাঁ, তো বিভিন্ন রকম আছে এখানে। সেই দেখো লক্ষ্মীগঞ্জ চৌমাথার মায়ের মূর্তি, সব মায়ের মূর্তি বিশাল বিশাল, মাথা উঁচু করে আমাদের দেখতে হবে এরকম আর কি। তো তারপরে যেটা আমাদের আদর্শ ছিল বা যেটা আমাদের মেন দেখার উদ্দেশ্যে আমরা গেছিলাম সেটা হচ্ছে বুড়িমা, চাউলপট্টির বুড়িমা মা জগদ্ধাত্রী। এনার কাছে গেলে নাকি মন শান্ত হয়ে যায়, এনার কাছে যা চাওয়া হয় তিনি নাকি তাই তার সন্তানদের দেয়। তো আমরাও গিয়ে দেরি না করে আমি আমার বন্ধু আমরাও আমাদের মনস্কামনা জানালাম, সবার জন্য আমরা মনস্কামনা জানালাম। সব মিলিয়ে এই ছিল আমাদের দু হাজার পঁচিশের চন্দননগরের মা জগদ্ধাত্রী পূজা পরিক্রমা। আশা করি ভালো লাগলো। Please do like, subscribe.